Ikra Hasan উত্তরপ্রদেশের একজন তরুণ, শিক্ষিত এবং প্রগতিশীল রাজনৈতিক নেত্রী। তিনি সমাজবাদী পার্টির সদস্য এবং দু হাজার চব্বিশ সালে কিরানা লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন। মাত্র উনত্রিশ বছর বয়সে তিনি ভারতের সবচেয়ে কম বয়সী মুসলিম মহিলা সাংসদের একজন হিসেবে ইতিহাস গড়েছেন। ইকরা হাসান উনিশশো চুরানব্বই সালে ছাব্বিশে আগস্ট উত্তরপ্রদেশের কেরানায় জন্মগ্রহণ করেন। তার পরিবারের রাজনীতির সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত। তার বাবা চৌধুরী মনোয়ার হাসান এবং মা তবসুম হাসান দুজনেই কেরানা থেকে সাংসদ ছিলেন। তার দাদা আখতার হাসানও একজন সাংসদ ছিলেন। ইকরা দিল্লির কুইন মেরি স্কুল প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। এরপর তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ে লেডি শ্রী রাম কলেজ থেকে স্নাতক এবং লন্ডনে এসওএস অর্থাৎ School of Oriental and African Studies বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক আইন ও রাজনৈতিক মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। ইকরা শুরুতে রাজনীতিতে আসার পরিকল্পনা করেননি। তিনি একজন আইনজীবী হিসেবে ক্যারিয়ার গড়তে চেয়েছিলেন এবং পিএইচডি করার ইচ্ছাও ছিল। কিন্তু দু হাজার একুশ সালে কোভিড মহামারীর সময় তিনি কেরানায় ফিরে আসেন। এরপর দু হাজার বাইশ সালে তার ভাই নাহিদ হাসান, যিনি একজন বিধায়ক, গ্যাংস্টার অ্যাক্টে গ্রেপ্তার হন। নাহিদের হয়ে প্রচার চালানোর দায়িত্ব নেন ইকরা। তার নিরলস প্রচারণার ফলে নাহিদ জেল থাকা অবস্থায় বিধানসভা নির্বাচনে জয়ী হন এবং এই ঘটনা ইকরাকে রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হতে উৎসাহিত করে। দু হাজার চব্বিশ সালে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব ইকরাকে কিরানা লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করেন। এটি ছিল তার প্রথম লোকসভা নির্বাচন। ইকরা দরজায় দরজায় গিয়ে প্রচার চালান এবং হিন্দু, মুসলিম সব সম্প্রদায়ের মানুষ সমর্থন পান। তিনি বিজেপির প্রার্থী প্রদীপ চৌধুরীকে উনসত্তর হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেন। তার প্রচারণার মূল বিষয় ছিল বিদ্যুৎ, শিক্ষা, কর্মসংস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি। ইকরাকে নিজেকে একজন সুকৌশলগত নারীবাদী বলে বর্ণনা করেন। তিনি বিশ্বাস করেন, পুরুষতান্ত্রিক সমাজে নারীদের অধিকারের জন্য কাজ করতে হলে কৌশলী পন্থা অবলম্বন করা প্রয়োজন। তিনি সবসময় মানুষের পাশে থাকেন, তাদের আনন্দ ও দুঃখ অংশ নেন। ইকরা বলেন, আমি রাজনীতিতে এসেছি মানুষের সেবা করতে, শুধু ভোট পাওয়ার জন্য নয়। তিনি বিশেষ করে নারী শিক্ষা ও সংখ্যালঘুদের অধিকার এবং গ্রামীণ উন্নয়নের ওপর জোর দেন। ইকরা হাসান ভারতের মাত্র সাতাশ জন মুসলিম মহিলা এবং সংসদের মধ্যে একজন। তিনি তার শিক্ষায় তিনি তার শিক্ষা, বিনয় এবং কঠোর পরিশ্রমের জন্য সবার প্রশংসা পেয়েছেন। দু হাজার উনিশ সালে তিনি লন্ডনে নাগরিকত্ব সংশোধনীয় আইন সিএ এর বিরুদ্ধে প্রতিবাদে অংশ নিয়ে আলোচনায় আসেন। তিনি বলেন, তার লক্ষ্য হলো এমন একটি সমাজ গড়া যেখানে সবাই সমান সুযোগ পাবে। ভবিষ্যৎ পরিকল্পনা, ইকরা হাসান কেরানার উন্নয়নের জন্য কাজ করতে চান। তিনি গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ, স্কুল কলেজের উন্নতি এবং তরুণদের জন্য চাকরির সুযোগ সৃষ্টির ওপর গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, আমি চাই আমার এলাকার মানুষ নিজেকে নিয়ে গর্ববোধ করুক। ধন্যবাদ, ফের দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।